যুক্তরাষ্ট্রে দাড়ি রাখায় কোনো বারণ নেই, কিন্তু আপনি যদি হন বাদামি বর্ণের তাহলে অনেকেই ভ্রু কুচকাতে পারে, তাকাতে পারে বাঁকা চোখে। আপনি সন্ত্রাসী কিনা সেই সন্দেহে বজায় রাখতে পারে নিরাপদ দূরত্ব। বাদামি বর্ণের মানুষদের দাড়ি নিয়ে মার্কিনীদের দীর্ঘদিনের এই ভ্রান্ত ধারণাই এবার ভেঙে দিয়েছেন zohran mamdani। আছেন ইতিহাস গড়ার পথেও। সদ্য সমাপ্ত new York city নির্বাচনে এরই মধ্যে একগাদা রেকর্ড করেছেন মামদানি। হয়েছেন প্রথম মুসলিম মেয়র, প্রথম আফ্রিকান বংশোদ্ভূত মেয়র, প্রথম দক্ষিণ এশীয় মেয়র ও সবচেয়ে তরুণ মেয়র। এত সব রেকর্ড গড়া 34 বছর বয়সী মামদানি এবার গড়তে যাচ্ছেন নতুন আরেক ইতিহাস। আনুষ্ঠানিক শপথ গ্রহণের আগে কোনো কারণে দাড়ি না কাটলে 1913 সালের পর মামদানি হতে যাচ্ছেন শহরটির প্রথম দাড়ি রাখা মেয়র। এর আগে সবশেষ নিউ ইয়র্কের মেয়র হিসেবে দাড়ি রাখতে দেখা গিয়েছিল উইলিয়াম জে গেনরকে। 1910 থেকে 1913 সাল পর্যন্ত মেয়র থাকা অবস্থায় মারা যাওয়ার আগে মুখ ভর্তি দাড়ি ছিল জে গেনরের। মাঝের সময়টাতে দাড়ি রাখা অবস্থায় দেখা যায়নি আর কাউকে। সেই ধারাই এবার ভাঙতে চলেছেন মামদানি। অবশ্য জে গেনরের চেয়ে বেশ ব্যতিক্রম মামদানির দাড়ি। 1909 সালে মেয়র হওয়ার সময় গেনরের বয়স ছিল 60 বছর, আর সে সময় ধূসর সাদা দাড়ি ও সিল্কের টুপি ছিল তার স্টাইলের অংশ। তখনকার সংস্কৃতিতেও সমাজে মর্যাদাপূর্ণ অবস্থান বোঝাতে ভ্যান ডাইক দাড়ি রাখতে দেখা যেত অনেক ব্যবসায়ী ও রাজনীতিবিদদের। জে গেনরের দাড়ি ছিল সেই আভিজাত্যের প্রতীক, আর এখানেই ব্যতিক্রম মামদানি। 2013 সালে কলেজের শেষ বর্ষে ওঠার আগে বিয়ার্ডেড ইন কায়রো বা কায়রোতে দাড়িওয়ালা শিরোনামে একটি প্রবন্ধ লিখেছিলেন মামদানি। সেখানেই জানা গেছে তার দাড়ি রাখার কারণ, যেখানে তিনি জানান যুক্তরাষ্ট্রে এক বছর আগে দাড়ি রাখতে শুরু করেছেন তিনি, যার কারণ হিসেবে তিনি উল্লেখ করেন যুক্তরাষ্ট্রের প্রচলিত ধারণার বিরুদ্ধে এক ধরনের প্রতীকী প্রতিবাদ তার এই দাড়ি। কেননা প্রকাশ্যে না বললেও অনেকেরই ধারণা বাদামি গায়ের রং আর দাড়ি মানেই সন্ত্রাসী। 1/11 পরবর্তী সময়ে কায়রোতে দাড়ি রাখার কঠিন পরিস্থিতির কথাও তুলে ধরেন মামদানি। লিখেন, স্থানীয় লোকজন আমাকে ইসলামপন্থী ভাবতে শুরু করেছিল, তাই দাড়ি ছাড়তে নাপিতের দোকানে যাই। 1/11-র হামলার পর যে অসংখ্য বাদামি বর্ণের নাগরিক দাড়ি কেটে ফেলেছিল তাদের একজন ছিলাম আমিও। 2012 সালের পর আবারও পূর্ণ দাড়ি রাখা শুরু করেন মামদানি, যার মাধ্যমে মার্কিনীদের দাড়ি নিয়ে ভ্রান্ত ধারণা ভেঙে দেওয়ার চেষ্টা করছেন তিনি। চেষ্টা করছেন দাড়ি রাখার মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ রাজনৈতিক কাঠামো বদলে দেওয়ার। অবশ্য সবশেষ নির্বাচনী প্রচারণার সময়ও এই দাড়ির কারণে হয়রানির শিকার হতে হয়েছে তাকে। নির্বাচনে প্রতিদ্বন্দ্বী অ্যান্ড্রু কুমোর সমর্থকরা মামদানির পোস্টার বিকৃত করেছে। মামদানিকে নিউ ইয়র্কের জন্য হুমকি বোঝাতে তার দাড়ি ঘন ও কালো করে দিয়েছে, যা নিয়ে মামদানি বলেন, আমার দাড়ি ঘন ও কালো করে দেখানো বর্ণবাদী ধারণাকে উস্কে দেয়। এটা আমাকে হুমকি হিসেবে দেখানোরই এক চেষ্টা।